আই কি ইচ্ছি, তার মানে আফ্রিকার জঙ্গলও নোয়াখালীর লোক আছে। আজকে আমরা একটা নোয়াখালীর ভাষা শিখবো, রাজি আছেন? একটু শিখি আমরা, দেখি পারি কিনা। আমি আপনাদেরকে নোয়াখালীর ভাষা জিজ্ঞাসা করব যে আপনারা কেমন আছেন, আপনারা নোয়াখালীর ভাষায় কেমন পারেন, দেখি একটু টেস্ট করি, তারপরে শেখাবো। আপনারা ভালো আছেননি? এরে ভাই হয় না, বালা থাকলে বলবেন যে বালা আছেননি? এরে ভাই বেগুনে কর না, ভালো আছেননি? এখন বাপ যদি নোয়াখালীর হয় আর মা যদি বরিশালের হয়, বলেন তো সংসারে ভেজাল লাগে কি লাগে না? কি ভেজাল লাগে একটু শুনবেন? আমার বাবা নোয়াখাইলা, আমার মায়ে বরিশাইলা, আরে হিল্লা মিল্লা ঝিল্লা পরান খুল্লা থাহে কুমিল্লা, আরে হিল্লা মিল্লা ঝিল্লা পরান খুল্লা থাহে কুমিল্লা। আমার বাবা নোয়াখাইলা, আমার মায়ে বরিশাইলা, আমার বাবা নোয়াখাইলা, আমার মায় বরিশাইলা, আমার বাবা নোয়াখাইলা, আমার মায় বরিশাইলা। হিল্লা মিল্লা ঝিল্লা পরান খুল্লা থাহে কুমিল্লায়, হিল্লা মিল্লা ঝিল্লা পরান খুল্লা থাহে কুমিল্লায়। আরে মামা আমার করছে বিয়া সিলটি এক মাইয়া, সিলটি এক মাইয়া। সিলট, সিলট মানে সিলেট। আরে মামি আমার তাহে শুধু পান সুপারি লইয়া, পান সুপারি লইয়া। মামাই মামির জ্বালায় কান্দে, হাতে পড়ছে ভীষণ ফান্দে। মামাই মামির জ্বালায় কান্দে, হাতে পড়ছে ভীষণ ফান্দে। আর মামির মেকআপ কিনতে মামার তলা গেছে খুললায়। আমার বাবা নোয়া খাইলায়, আমার মায় বরিশাইলায়, আমার বাবা নোয়া খাইলায়, আমার মায় বরিশাইলায়। হিল্লা মিল্লা ঝিল্লা পরান খুললা থাহে কুমিল্লা। ভেজাল আছে না নাই? আছে। আসেন একটু সবাই মজা করবো ইনশাল্লাহ। সোনার মদিনায় যাবো। কে কে যাবেন হাত তুলেন, কে কে যাবেন হাত তুলেন। আগে একটু দেখতে চাই কার কাছে মোবাইল আছে, হাতটা তুলবেন, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা একটু ওপেন করবেন সবাই, যার হাতে মোবাইল আছে সবাই ফ্ল্যাশ লাইটটা জ্বালাবেন।
আউটডোরের লাইটগুলো অফ কর,
আউটডোরের লাইট যেগুলো আছে সেগুলো অফ করে দেবেন। সাউন্ডটা একটু ভোকালটা বাড়ান ভাই, ভোকালটা বাড়ান। হ্যাঁ, কেউ নামাবেন না, একটু উঁচা করেন, হাত উঁচু করেন।
সব লাইট অফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। একটু হাতটা লড়াবেন সবাই, চমৎকার, আলহামদুলিল্লাহ। কেউ বন্ধ করবেন না, কেউ নামাবেন না, গজলের শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। একসাথে আমি একটু সবাইকে দাঁড়াতে বলতে চাই, একটু কষ্ট করে সবাই দাঁড়াবেন।
নারায়ে তাকবীর,
তাকবীর। সবাই সোনার মদিনা যাবো ইনশাআল্লাহ, রাজি আছি? সবাই সোনার মদিনা যাবো, রাজি আছি মুসলমান? হতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমরা। সবাই মোবাইলটাকে দেখায় দেন, মোবাইলটাকে দেখিয়ে দেন। ছেড়ে দে নৌকায় আমরা, সবাই ছেড়ে দে নৌকায় আমরা। হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? কথা ঠিক? মুর্শিদ কারো সহায় হতে পারে? মুর্শিদ কারো সহায় হতে পারে? ও দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমরা,
আরে জোরে
ছেড়ে দে নৌকায় আমরা,
গলা ছেড়ে
ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা।
মারহাবা মাশাআল্লাহ।
একটু গলা ছেড়ে সবাই, ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা। একটু হাত উঁচু করে, হাত উঁচু করে, ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা। হাতে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা।
ভাই বসে পড়ে, সবাই বসে পড়ে।